ভেড়া নিয়ে কিছু মজার তথ্য। ভেড়াকে মেমরি মাস্টার বলা যায়, কারণ তারা তাদের মালিক এবং অন্য ভেড়াদের মুখ সহজেই মনে রাখতে পারে। কিছু ভেড়া প্রায় 2 বছরের বেশি সময় ধরে অন্য ভেড়াদের মুখ চিনে রাখতে পারে। ভেড়ার রয়েছে মনোযোগী চোখ। ভেড়ার চোখ এমনভাবে তৈরি হয়েছে যাতে তারা একসাথে চারটি দিক দেখতে পারে। তাদের চোখের গঠন তাদের একবারে 360 ডিগ্রি দৃশ্য প্রদান করে, যেটি অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে দেখা যায় না। পৃথিবীতে 1 বিলিয়নেরও বেশি ভেড়া রয়েছে। একটি ভেড়া বছরে 10 পাউন্ড পর্যন্ত পশম উৎপাদন করতে পারে। ভেড়ারা 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর প্রথম ক্লোনিং করা স্তন্যপায়ী প্রাণী ডলি ছিল একটি ভেড়া। প্রতি বছর 29 অক্টোবর বিশ্ব ভেড়া আলিঙ্গন দিবস পালিত হয়। ভেড়ার রয়েছে হাস্যকর আচরণ। ভেড়া কখনো কখনো একে অপরের পেছনে দৌড়াতে ভালোবাসে এবং মাঝে মাঝে খুবই অদ্ভুত আচরণ করে থাকে। এর মধ্যে বকহেডিং নামে একটি আচরণ রয়েছে, যেখানে ভেড়া একে অপরকে মাথা দিয়ে ঠেলতে থাকে, যেন এক ধরনের খেলার মতো। পৃথিবীতে মেরিনো জাতের ভেড়ার উল এতটাই মূল্যবান যে এটি একসময় এমনকি টাকা হিসেবে ব্যবহৃত হতো। মেরিনো উল সুতার তুলনায় অনেক বেশি নরম এবং মানের দিক থেকেও অনেক উন্নত। ভেড়া তাদের ক্ষুধা বা দুশ্চিন্তা প্রকাশের জন্য মাঝে মাঝে বকবক শব্দ করে। তবে এটি তাদের পাল বা গোষ্ঠীভিত্তিক সামাজিক জীবনের অংশ, যেখানে তারা একে অপরের সাথে যোগাযোগ করতে চেষ্টা করে। ভেড়া কখনো গভীর ঘুমে যায় না। তারা সবসময় সতর্ক থাকে এবং হালকা ঘুমে থাকে। ভেড়া পালন একটি লাভজনক কৃষিকাজ। ভেড়া পালন মাংস, পশম এবং দুধের উৎস সরবরাহ করে। ভেড়া পালন গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির ভেড়া রয়েছে। প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। কিছু জনপ্রিয় প্রজাতির মধ্যে রয়েছে মেরিনো, ডরসেট এবং হ্যাম্পশায়ার। ভেড়ারা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। ভেড়ার রোগ প্রতিরোধের জন্য নিয়মিত টিকা দেওয়া প্রয়োজন। ভেড়া মানুষের বন্ধু। তারা শান্ত এবং বন্ধুত্বপূর্ণ প্রাণী। গ্রিক পুরাণে গোল্ডেন ফ্লিস একটি সোনার পশমযুক্ত ভেড়া ছিল। অনেক সংস্কৃতিতে ভেড়াকে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে মনে করা হয়। নিউজিল্যান্ডে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি। একটি ভেড়া তার জীবদ্দশায় তার ওজনের চেয়ে 20 গুণ বেশি পশম উৎপাদন করতে পারে।
তবে ভেড়া সম্পর্কিত কিছু সতর্কতা রয়েছে যেগুলি খেয়াল রাখা উচিত। ভেড়াদের পশম থেকে অ্যালার্জি হতে পারে, তাই পশম স্পর্শ করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ভেড়াদের মাংস সঠিকভাবে রান্না না করলে খাদ্য বিষক্রিয়া হতে পারে।